সকাল সকাল ছাদের উপরে আমি আর শ্বশুরমশাই দুজনে, না আরেকজনও ছিল শাশুড়ি মা, যে যার কাজে ব্যস্ত। তবে শ্বশুরমশাই এসছে আমাকে হেল্প করতে। কিসের হেল্প করতে না, সরস্বতী পুজো থেকে আমার জমানো প্রায় দু গামলা মতো জামা কাপড় ছিল। আজকে আমি বললাম ওগুলোকে কাচতেই হবে। বাচ্চা ছেলে মেয়েদের স্কুলে দিয়ে আসার পরে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে চটজলদি আগে সবজি টবজি করবো পরে, আগে দৌড়ে এসেছি। আমি বললাম আগে জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়ে আসি। শ্বশুরমশাই বললো আমি তোমাকে হেল্প করি। বললাম না না না, অন্যদিন শ্বশুরমশাই জামা কাপড় আমার ফেলে দিয়ে যায়, কিন্তু আজকে এত দু তিনটে বালতি হয়েছে, আমি বললাম না না আপনাকে যেতে হবে না, আমি ফেলে দিয়ে আসবো। ও শুনলো না, ও একটা বালতি নিয়ে শ্বশুরমশাই এলেন, আর আমিও সঙ্গে দুটো বালতি নিয়ে এলাম। আমার যে শাশুড়ি মা হচ্ছে পুজো করছেন, তাই সব কাজ পরে হবে, আগে আমার জামা কাপড় কাচা হোক, কেচে আগে রোদ্দুরে দিয়ে আসি, তারপরে গিয়ে কথা। এমনিতেই কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আমি তার সত্ত্বেও আজকে চুবিয়ে দিয়েছি, না হলে যা হবে আমি আর পারবো না, মনে হয় কোমর ব্যথা নিয়ে আমাকে শুয়ে পড়তে হবে, এমন একটা ব্যাপার আর কি। ছোট্ট মানে ছেলে মেয়ের বেশি তো ছেলে মেয়ের শুধু এঁঠো করছে কোথায়, ছোট ছোট টুকরো টুকরো জিনিস, সেইগুলো নিয়ে বেশি। তার উপরে আবার সরস্বতী পুজো গেছে, ছুটি গেছে, সে যে শাড়ি পাঞ্জাবি যা যা পরেছিল, তারপর স্কুলের ড্রেস, এখন সোয়েটার, শীতের হলে তো শীতের পোশাকেই বেশি বেরিয়ে যায় জামা কাপড়। এই যে জামা কাপড় নিয়ে আমার লম্বা ইতিহাস। সবার প্রথমে জানাই Aritro.aritri&mom আপনাদের স্বাগত। এখন বেজেছিল ঠিক ঘড়িতে 9:30, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। ছেলে মেয়ের বাবা যখন ছিল তখন ওই জামা কাপড়ের হেরেকটা আমাকে অত নিতে হতো না, আমি চুবিয়ে দিলে বা কখনো কেচে দিলে ও মেলে দিত বা তুলে নিয়ে আসতো, পাট করে রেখে দিত, যখন যেরকম হতো। বাচ্চাদের স্কুল থেকে নিয়েও চলে এসেছি, 11টার বেশি হয়ে গেছে। এবারে রান্নাঘরে ঢুকেছি, চলুন দেখা যাক আজকে কি কি রান্না করছি। এই যে আজকে রান্না করছি বাচ্চাদের হবে সবজি দিয়ে মাছের ঝোল। আমার যা সবজিটা করে রেখেছিল আমি তাই রান্না ঝটপট বসিয়ে দিয়েছি। আর এই ছোট ছোট ভোলা মাছগুলো নিয়ে এসছে, তাকে হবে বড়ি দিয়ে তেঁতুলের টক। আর বাচ্চাদের জন্য এই যে মাছ দেবো, আজকে মাছটা লেজার সাইডে পড়ে গেছে, কারণ হচ্ছে মাছগুলো পুরো মাছটাই খাবে, বা তিনটা বাচ্চা একে একে প্রতিদিনই খেয়ে নিয়েছে। আজকে বাদবাকি এই লেজার সাইডের পিসগুলো ছিল, এটাই দিয়ে দেবো। আমি আজকে বলেছিলাম যে মাছ পুরো শেষ হোক, তারপর শ্বশুরমশাইকে বলেছিলাম যে আপনি নিয়ে আসবেন, তাই আমাদের জন্য এই ছোটো ছোটো ভোলা মাছগুলো নিয়ে এসেছিলো। আর এই মাছটা হলে আজকে শুধু বাচ্চাদের তরকারিটা হলেই ওদের ভাত দিয়ে দেবো, আমাদেরও হয়ে যাবে, বাচ্চাদেরও।
ফিনিশ হবে।
বাচ্চাদের স্নান হয়ে গেছে, শুধু খাওয়ার পালা। এই যে এখন খেতে বসে গেছে, 12:30টারও বেশি হয়ে গেছে। আর একজন খেতে বসছে, দেখুন তার এই ভিডিওটা আমি করছি। তার ডাল, সেদ্ধ ডাল কেমন খাচ্ছে শুধু দেখুন, খাচ্ছে না বৃষ্টি পড়ছে আমি কোনো বুঝতে পারছি না, তাই আমি ভিডিও করছি। তার দাদু আজকে কোনো কারণে একটু বাইরে গেছে, তার দাদু বাইরে গেছে বলে আমি বললাম দাঁড়া দাঁড়া ও কী করে দেখি, নাহলে তার দাদু বকা দিত, হ্যাঁ খাবার নষ্ট করা, তোমরা সুন্দর করে বসে থেকে খাইয়ে দাও না, ও খাওয়ার চারদিকে নষ্ট করছে, এরকম বকাবকি করতে।
তখন সব ছোট তো বড় হলে দেখবে আবার লগে তার বউ এসে দেখবে আবার বড় ওরকম খায়।
বললাম দাঁড়াও আজকে একটু দেখি ও তার মনের মতো একটু করে নিক। এই যে ডাল সেদ্ধ দিয়েছে না ডালকে সে বাটি মুখে ঢুকিয়ে দিচ্ছে, কি অবস্থা এই ছেলের। হ্যাঁ আমি তো দেখে দেখে ভিডিও করছি আর তার বাবা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দুজনকে দেখুন বাটি, খাওয়ার বাটি নিয়ে সোফায় যে সেই বসে থাকলো। এই যে নিচের অবস্থাটা দেখুন। আমার দুটো বাচ্চা যখন ছোটের মতো ছিল এর থেকেও আরও করুণ অবস্থা হতো, সে আমি কি বলবো আর। দুজনকে নিয়ে বাইরে বসতে পারতাম না, একটা ঘরের মধ্যে তলায় গিয়ে বসে পড়তাম, সেই তলার মধ্যে যা পারত করতো। এই যে মানে এর থেকে আমার অনেক করুণ অবস্থা ছিল, সে আমি বলে বোঝাতে পারবো না। তখন তো আমি ভিডিও করতে পারতাম না, ওদের সামলাতে সামলাতে ভিডিও করবো না কি করব। ওরা আবার ওইরকম বসতে বসতে কে আবার পটিও করে দিত, কিন্তু আমি পটি হাত ধোবো না খাওয়াবো, মানে আমার করুণ অবস্থা ছিল, করুণ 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 অবস্থা।
বাবা করে।